কিন্তু এই চারজন ব্যক্তি এরা নিজের দায়িত্ব পালন না করার কারণে কাল বিচারের ময়দানে ওই মেয়ে নিজেও জাহান্নাম যাবে এবং এই চারজনকে নিয়ে জাহান্নামে যাবে। এবারে কারা কারা সেটা ভালো করে বুঝি। যাদের এই যে মুখ, হাতের কবজি এবং পায়ের গিরা, এতটুকু অংশের বাইরে যে অংশগুলো বাইরে ছিল, কাল বিচারের ময়দানে যদি আল্লাহ প্রত্যেকটা অংশের হিসাব শুরু করে, তো ভাই হিসাবে তো ধরা পড়তে হবে, কমন কথা যেটা, হয় কি না ভাই? হিসাবে ধরা পড়তে হবে, ওটা কমন কথা। শুধু এতটুকু না রে ভাই, আজকে যারা এই পর্দার বিষয়ে আমরা গুরুত্ব দেই না, আপনি চিন্তা করেন আপনার মেয়ে যদি বেপর্দায় ঘুরে, খোদার কসম আপনার মেয়ে নিজেও গুনাহ করতেছে, আপনাকেও গুনাহগার বানাইতেছে, বরঞ্চ আপনার মেয়ের কারণে আরো 10টি ভাই গুনাহগার হইতেছে। কথাটা চিন্তা করে দেখেন, আপনার মেয়ে বেপর্দার থাকার কারণে কি সে নিজেও গুনাহগার হইতেছে, আপনি বাপ আপনাকেও গুনাহগার বানাইতেছে, এবং আপনার মেয়ের কারণে সে নিজের শরীরকে ঢাকে নাই, পরপুরুষ দেখতেছে, এই কারণে কি আরো 10 জন ব্যক্তিকে সে গুনাহগার বানাইতেছে। কতটা সোজা কথা, হিসাবটা কত সোজা। উসুল এটাই, উসুল এটাই। বাকি আপনার উপর দায়িত্ব, আপনি বাড়ি গার্জিয়ান তো, আপনার মেয়েকে যদি সঠিকভাবে লালন করেন, রসুল বলেছে যার একটা মেয়ে সে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে, যার দুইটা মেয়ে সেও আমি রসুলের পাশাপাশি জান্নাতে থাকবে, যার তিনটা মেয়ে সেও কি রসুলের পাশাপাশি জান্নাতে যাবে। শর্ত কি? ওই মেয়ের আমল আখলাক যেন ভালো হয়। আপনার তিনটা মেয়ে, কিন্তু তিনটা মেয়ে তিনটায় বেহায়া বেলাজার মতো সমাজে ঘুরে, বুঝেছো ভাই? আওয়াজ না করি যে আপনার কি তিনটা মেয়ে, তিনটা মেয়েই বেহায়া বেলাজার মতো সমাজে ঘুরে, তো সে নিজেও গোনা করতেছে, সাথে কি আপনাদেরকেও জাহান্নামের আসামি বানাইতেছে। কাশ এই কথাগুলো শোনার পরে যদি বাড়ি গিয়ে একটু নিজের জীবনটা বদলানোর চিন্তা করতাম। এই মজলিসে কজন আছি, বাড়ি গিয়ে এতটুকু তাগিদের উপরে কিছু একটা করবো যে না হ্যাঁ আজকের থেকে আর এভাবে চলা যাবে না। এই শুনলো, এই মোটামুটি মসজিদের বাইরে পা রাখা পর্যন্ত দায়িত্ব, এরপরে মসজিদের বাইরে পা রাখবো, বাস কি শুনছি সব দেখে ওখান থেকে। যার কারণে তো আমাদের সমাজ থেকে পরিবর্তন হওয়া লাগছে না। কারণ এই পর্যন্ত মোবাইলে ওয়াজ তার কম শুনি নেই, প্রত্যেকটা জুমায় তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, কম শুনছি রে ভাই? এই পর্দার বিষয়ে আজ পর্যন্ত আলোচনা কম শুনছি? কারণ পরিবর্তন চাইলে ভাই একটা ওয়াজ বা কয়েকটা মিনিটের কথা শুনিয়ে নিজেকে পরিবর্তন করা যায়। বাকি যদি দায়িত্ব না নেই, বাকি যদি এভাবেই চলি, তাহলে আর কি হবে? এর জন্য ভাই একটু চিন্তা করে জীবনটা বাসার করি, একটু চিন্তা করে। যেমন একটা ঘটনা আসে, একজন সাহাবী।